তো স্বপ্নে কোনো নির্দিষ্ট দোয়া পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা ফরজ নামাজ আদায় করবে। যদি এমন কোনো দোয়া পড়ে যাতে আল্লাহ তাআলার নাম না থাকে, তাহলে সে লৌকিকতাপূর্ণ নামাজ পড়বে। যদি দেখি শুধু নিজের জন্যই দোয়া করছে, তাহলে সে পুত্র সন্তান লাভ করবে। কেননা মহান আল্লাহ বলেছেন, যখন সে তার প্রতিপালককে ডাকলো মৃদু স্বরে বা নির্জনে, সূরা মারিয়ামের তিন নম্বর আয়াতের ভিতরে কিন্তু এখানে বলছেন। তো স্বপ্নের বিশারদকারীগণ বলছেন কিন্তু এই কথা, অন্ধকারে আল্লাহ তাআলাকে ডাকতে দেখলে সে দুঃখ কষ্ট হতে মুক্তি পাবে। আল্লাহ আকবার। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে অন্ধকারের ভিতরে যদি জিকির আজকার করতে দেখে, তাসবিহ তাহলিল পড়তে দেখে, দোয়া দুরূদ পড়তে দেখে, তাহলে বলা হচ্ছে সে অচিরেই দুঃখ কষ্ট থেকে মুক্ত কিন্তু হয়ে যায়। পবিত্র কুরআন ইরশাদ হয়েছে এবং সেই ইউনূস অন্ধকারে থেকে তার প্রতিপালককে ডাকলো। সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতের ভিতর বলছে, আমরা সকলেই জানি যে ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গিয়ে কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সেই সে কিন্তু তিনটা অন্ধকারের ভিতর ছিল, অর্থাৎ রাতের অন্ধকার, সমুদ্রের পানির তলদেশের অন্ধকার, আরেকটা হলো মাছের পেটের অন্ধকার। তো তিনটি অন্ধকারের ভিতর কিন্তু সে ছিল। তো এই জন্য কেউ যদি স্বপ্নের ভিতরে দেখে যে সে অন্ধকারের ভিতরে একা একা নির্জনে আল্লাহ তাআলাকে ডাকছেন, জিকির ফিকির করছেন, তাসবিহ তাহলিল পড়ছেন, তাহলে আল্লাহ তাআলা তার অচিরেই বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবত থেকে কিন্তু উদ্ধার করবেন। সেটার ইঙ্গিত এটা সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতের ভিতরে কিন্তু উল্লেখ আছে। স্বপ্নে শ্রেষ্ঠ দোয়া পড়তে দেখা শ্রেষ্ঠ দিন ধর্মের প্রতীক। দোয়া কুনুত পড়তে দেখা আল্লাহ তাআলার আনুগত্যের লক্ষণ। অর্থাৎ স্বপ্নের ভিতর কেউ যদি দোয়া কুনুত পড়তে দেখে, তাহলে আল্লাহ তাআলার আনুগত্য সে পাবে, আল্লাহ তাআলার আনুগত্য বান্দা হতে পারবে। তারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছে। অধিক হারে আল্লাহর জিকির করতে দেখা আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্তির ইঙ্গিত। আল্লাহ বলেছেন তারা অধিক হারে আল্লাহ তাআলার স্মরণ করে এবং নিপীড়িত পর প্রতিশোধ গ্রহণ করে। অর্থাৎ আল্লাহ তাআলা কুরআন বিভিন্ন জায়গায় কিন্তু বলেছেন যে আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ কলবের অন্তরের প্রশান্তি কিন্তু জিকির। এই জিকির করলে আল্লাহ তাআলা মরীচিকা দূর করে দেন, আল্লাহ তাআলার নৈকট্য বান্দা কিন্তু হওয়া যায়। আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করতে দেখলে হালাল জীবিকা এবং পুত্র সন্তান লাভ করবে। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। সূরা নূর আয়াত নম্বর দশ। নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করতে এবং তার চেহারা কেবলার দিকে থাকতে দেখলে তার দোয়া কবুল করা হবে। পক্ষান্তরে চেহারা কেবলার দিক ছাড়া অন্যদিকে থাকে দেখলে সে কোনো পাপ করবে এবং সেই পাপের কারণে মৃত্যুবরণ করবে। ইস্তিগফার হতে বিরত থাকতে দেখা স্বপ্নদোষটা মুনাফিকের আলামত। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতর দেখে যে সে ইস্তিগফার থেকে বিরত থাকছে, সে ইস্তিগফার পড়ছে না, তওবা করছে না, তাহলে এটা কিন্তু মুনাফিকের কিন্তু আলামতের কথা এখানে বলছেন ব্যাখ্যাকারী। যদি কোনো নারীকে স্বপ্নে বলা হতে দেখে তুমি তোমার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তাহলে তাকে কোনো গুনাহ বা অশালীন কাজের জন্য অপবাদ দেওয়া হবে। এর প্রমাণ হলো জুলাইখার ঘটনা। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারছেন, কেউ যদি স্বপ্নের ভিতরে তাসবিহ তাহলিল পাঠ করতে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে। স্বপ্নে সুবহানাল্লাহ বলতে দেখলে তার দুশ্চিন্তা এভাবে দূর হবে যে সে কল্পনাও করতে পারবেন। আল্লাহু আকবার। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই তাসবিহ জিকির যদি করতে থাকে তাহলে তার অচিরেই দুশ্চিন্তা দূর হয়ে যাবে, অলৌকিকভাবে আল্লাহ তাআলা দূর করে দিবেন। পরবর্তীতে বলা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা দুশ্চিন্তা মুক্ত হবে যাতে সে লিপ্ত আছে। এক পর্যায়ে শাহাদাতের আমির সুদাই শিখতে হবে। স্বপ্নে আল্লাহু আকবার বলতে দেখলে মনের কামনা বাসনা পূরণ হবে, শত্রুদের উপর বিজয় লাভ হবে। আলহামদুলিল্লাহ বলতে দেখলে স্বপ্নদ্রষ্টা আলো লাভ করবে এবং তিনের আলোকবর্তিকা লাভ করবে। আল্লাহর শুকর আদায় করতে দেখলে স্বপ্নদ্রষ্টা অধিক নিয়ামত ও শক্তি লাভ করবে। স্বপ্নদ্রষ্টা যদি কোনো প্রশাসক হয় তাহলে সে কোনো অবাধী ও সচ্ছল সজীব এলাকার শাসক হবে। আল্লাহ বলেন, এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, স্বাস্থ্যকর শহর এবং ক্ষমাশীল পালন করতে। সূরা সাবা আয়াত নাম্বার পনেরো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে জিকির, আজকার, তাসবিহ, তাহলিল এরকম আল্লাহ তাআলার জিকির ফিকির করতে দেখলে কি ব্যাখ্যা হবে। তো আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।